বিলাই আসলে ওর বিলাই চোখ আমার ভালো লাগে।
প্রবাদে আছে যে যেমন তার ভাগ্যও ঠিক তেমনটাই রাখা হয়, যার বাস্তব প্রমাণ শরীফুল রাজ এবং শবনম বুবলির মধ্য দিয়েই পাওয়া গেল। এবার ঠিক এমনই একটা মন্তব্য করেছেন রাজের প্রাক্তন স্ত্রী পরীমনি। বলা হচ্ছে ব্যক্তিগত চরিত্রের দিকে রাজের সাথে সম্পূর্ণই মিল রয়েছে বুবলির, আর তাই প্রথম সিনেমায় অভিনয় করে একে অপরের প্রেমে অন্ধ হয়ে গেছেন তারা। এমনকি তাদেরকে নিয়ে বিয়ের গুঞ্জনও ছড়িয়ে পড়েছে সারা মিডিয়াতে। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। বর্তমান সময়ে পরকীয়ার রানী বলা হয় শবনম বুবলিকে, কেননা সাকিবের সাথে বিচ্ছেদ হতে না হতেই একাধিক পরকীয়ায় জড়িয়ে যাচ্ছে বুবলি, যার কিছু প্রমাণ গত 2 মাসের মধ্যেও দেখা গেছে। এমনকি বিচ্ছেদের সুর তোলার আগেও সাকিব নিজে মুখে বুবলির অপকর্মের কিছু কাহিনী প্রকাশ করেছিলেন। অর্থাৎ বিগত সময়ের ঘটে যাওয়া চিত্র অনুযায়ী বুবলিকে পরকীয়ার রানী বলা হয়। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে সম্প্রতি সময়ে পরীর সাথে থাকা রাজের দ্বন্দ্বটি, যেখানে প্রকাশ্যেই পরী জানিয়েছেন বুবলির সাথে বিয়ের গুঞ্জনটি ঢাকতেই ছেলে রাজ্যকে নিয়ে কথা বলছে শরীফুল রাজ। অর্থাৎ রাজপরীর বিয়ের গুঞ্জনটি সত্যি বলে মনে করেন পরীমনি, যেখানে দর্শকদের ধারণা মতে এমনটাই বলা হচ্ছে যে ক্যারিয়ারে একাধিক পরকীয়ায় লিপ্ত হয়েছেন শবনম বুবলি এবং শরীফুল রাজও বুবলির থেকে কম যায় না। আর তাই রতনে রতন চেনার মতো করেই হয়তো রাজ বুবলির সাংসারিক মিলন হয়েছে। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।